এই মুহূর্তে আমি আছি বাগনান 2 নম্বর পঞ্চায়েত সমিতির আন্টিলা গ্রাম পঞ্চায়েত এলাকার একটি পার্কে, যে পার্কটি এখন পুরোপুরি পড়ে রয়েছে, একটা বন জঙ্গলে পরিণত হয়েছে। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, এলাকার বিধায়ক তার কিন্তু একটা স্বপ্নের প্রকল্প বলে জানিয়েছেন কিন্তু এলাকার মানুষ। আজকের এই যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে ভালো ট্যুরিস্ট স্পটও কিন্তু গড়ে ওঠার একটা প্ল্যানও কিন্তু ছিল। কেন্দ্র সরকারের যে বঞ্চনা, যে টাকা, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা কিন্তু দেয়নি। রাজ্য সরকারের কাজ করতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে।
তো জব কার্ড বন্ধ হয়ে গেছে, এদিক ওইদিক ঘুরে গ্রামের ছেলে আর কি করবো, এদিক ওইদিক ঘুরে দিন কাটে, দিন মজুরে রাজমিস্ত্রির জোগাড়ে কিংবা কোনো কাজের মাধ্যমে গিয়ে দিন চালাতে হচ্ছে। কেন্দ্রকে প্রশ্ন করতে হবে, কারণ কেন্দ্র জব কার্ডের টাকা আটকে রেখেছে, এগুলোর মেরামত করছে না, এগুলো আমাদেরকে ইউজও করতে দিচ্ছে না। এখানে গরিব মানুষের তো জীবিকাও আসতে পারে বা পয়সাও আসতে পারে বা রুজিও আসতে পারে, এখান থেকে মানুষ কর্মের ব্যবস্থাও নিতে পারে, সেই জায়গাও কাজে লাগাচ্ছে না।
দেখুন, এই পার্কটা তৈরি হয়েছিল, এই পার্কটা কিন্তু একটা হিস্টোরিক্যাল একটা অধ্যায়। তার কারণ পশ্চিম বাংলায় কোনো জায়গায় বা ভারতবর্ষেও এটা কোনো জায়গায় আমার জানা নেই যে এমজি এনার্জির অর্থ করলে ব্যাপক সংখ্যক লেবার ওরিয়েন্টেড এই জবটা আমরা আমাদের পক্ষ থেকে নিয়েছিলাম। যেহেতু এটা 100 দিনের হচ্ছে কাজে এই কাজটা ছিল এবং এটা নিয়ে সেই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের আধিকারিক এসে প্রচুর ছবি তুলে নিয়ে গেছে, তারা ডকুমেন্টারি করেছে, বিভিন্ন রকম করে তারা প্রচার করেছে। কিন্তু 100 দিনের কাজটা বন্ধ হয়ে যাওয়ার পর পুরো হচ্ছে পার্কের ব্যবস্থাটা ভেঙে পড়লো। তার কারণ এখানের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটা পুরোটাই 100 দিনের লেবারের ওপর ওরিয়েন্টেড।
দীর্ঘদিন ধরে এনআরজির কাজের মাধ্যমে এই পরিকল্পনা রাজ্য সরকার হচ্ছে আস্তে আস্তে গড়ে তুলেছে কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়। কিন্তু এখন বেশ কিছু বছর হলো, বিগত 3-4 বছর এনআরজির কাজের সম্পূর্ণ টাকা বন্ধ হয়ে গেছে।
আমার শহর বাগনান থেকে রূপম দাস, কলকাতা টিভি।